এটা এক বছরের গাড়ি, মাত্র 8000 কিলোমিটার চলেছে। আমি 2 লাখ টাকায় দিয়ে দেবো, দিয়ে দেবো। একটা 15 দামের দাম রেখেছিলাম, 5000 ডিসকাউন্ট দিয়ে দেবো।
কি ভাবছেন, বাইক কিনবেন? তাহলে দেরি কেন? বাইক প্রেমীদের জন্য খুশির খবর নিয়ে এলো নবাব বাইক বাজার। এখানে বিভিন্ন কোম্পানির সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রয় করা হয়। এছাড়াও এখানে নামি দামি কোম্পানির মোটর বাইক বিক্রয় ও এক্সচেঞ্জ করানো হয়। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন নবাব বাইক বাজারে আর নিয়ে যান আপনার পছন্দের মোটর বাইক। নবাব বাইক বাজার, প্রযত্নে ইসমাইল শেখ, স্থান কৃষ্ণশাইল, কাটানের ধার, রঘুনাথ।
এক বছরের গাড়ি, 8000 কিলোমিটার চলা, এটা এক বছর প্লাস হবে। এটা 212 এনফিল্ড ম্যাট ব্ল্যাক, একবারে নিউ কন্ডিশন হয়ে আছে এই গাড়ি, নতুন গাড়ি, নিউ মডেল, রিবন ইঞ্জিন। এটার দাম একদম 2,05,000 টাকা।
পরবর্তী।
এটা বাজাজ পালসার NX, এটাও নতুন গাড়ি, 6000 কিলোমিটার চলেছে এটা গাড়ি। এটার দাম আপনার 85 রেখেছি, আপনার ভিডিও দেখে কেউ আসলে আমি 82,000-এ দিয়ে দেবো। এটা রাইডার কিং, কিং TVS এর কিং রাইডার, এটা আমি 75 দাম রেখেছি, 73,000-এ দিয়ে দেবো। এটা সব গাড়ি 2000 করে ডিসকাউন্ট দেবো। এটা দাম রেখেছি 66, এটা 64-তে দিয়ে দেবো। এটা সুপার স্প্লেন্ডার। এটা গ্ল্যামার, হিরো গ্ল্যামার, এটা BS4-এর শেষের গাড়ি, এটার দাম রেখেছি 65, এটাও 64,000-এ দিয়ে দেবো। এটার দাম রেখেছি 66, এটা 65,000-এ দিয়ে দেবো। এটাও গ্ল্যামার, হিরো গ্ল্যামার। এটা হিরো HF deluxe, এটার দাম রেখেছিলাম 56, এটা আমি 54,000-এ দিয়ে দেবো। এই যে TVS star city plus, নতুন গাড়ি, 2 বছরের গাড়ি, এটার গাড়ির দাম আমি 56 রেখেছিলাম, এটাও 54,000-এ দিয়ে দেবো। এটা হোন্ডা সাইন, এটা হোন্ডা সাইন, এটা আমি দাম 52 রেখেছি, এটা 50,000-এ দিয়ে দেবো আপনার ভিডিও দেখে আসলে। এটা এক্সেল, সুপার এক্সেল, এটা সুপার এক্সেল, এটার দাম রেখেছি 45, আপনার ভিডিও দেখে আসলে আমি 43-এ দিয়ে দেবো। RTR 77 দাম রেখেছি, আপনার ভিডিও দেখে আসলে পরে এটা আমি দিয়ে দেবো 75, BS4-এর গাড়ি, ABS double চ্যানেলের ডিস, সিঙ্গেল ABS। এটা BS6-এর গাড়ি, এটা আপনার 2 বছরের গাড়ি, এটা আমি দিয়ে দেবো আপনার 87 দাম রেখেছি, 85-তে দিয়ে দেবো। এটা আপনার, এটাও BS6-এর গাড়ি, এটা আমি 83-তে দিয়ে দেবো। এটা BS6-এর গাড়ি, এটাও 83 দিয়ে দেবো। হ্যাঁ, এটা সব যা আছে আমার কাছে BS6-এর, এটাও BS6-এর গাড়ি, এটা আমি 85,000 দিয়ে দেবো। এটাও 85,000 দিয়ে দেবো আপনার ভিডিও আসলে।
আমাদের গাড়ি যেগুলো আছে এগুলো সব কিস্তিতেও পাওয়া যায়। হ্যাঁ, কিস্তিতে পাওয়া যায়। যে কোনো গাড়ি নেবেন, যে কোনো গাড়ি নেবেন, অর্ধেক টাকা ডাউন পেমেন্ট, সেকেন্ড হ্যান্ড অর্ধেক টাকা ডাউন পেমেন্ট, অর্ধেক টাকা দিবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। বাকি কিস্তির মাধ্যমে সব পয়সা মিটাইতে পাবেন। সব রকম সুবিধা আছে এখানে নবাব বাইক বাজারে। আর সস্তা বাইক কিনতে গেলে নবাব বাইক বাজার আসতে হবে। আর এখানে অরিজিনাল, কেউ কোথাও গাড়ি কিনলে পারে দেখে কিনবেন, দেখে কিনবেন, অরিজিনাল কালার মালার সব কিছু দেখে কিনবেন, জেনুইন মাল কিনবেন, দেখে কিনবেন, ভালো লাগবে।
অ্যাড্রেসটা
অ্যাড্রেস হচ্ছে, এটা অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, কৃষ্ণশাইল, মহালদারপাড়া, মহালদারপাড়ার পরে কৃষ্ণশাইল। মোবাইল নাম্বার হচ্ছে 9732795680।
ফোন করবেন এই নাম্বারে, সমস্ত গাইড করবেন।
এই নাম্বারে ফোন করবেন, সমস্ত লোক গাইড করে নিয়ে আসা হবে। আমাদের লোক আছে শোরুমের, সবকে নিয়ে আসা হবে, অসুবিধা হবে না।